প্রকৃতির শক্তি আশরিক্যান ক্যান্সার থেকে দিতে পারে মুক্তি। ক্যান্সার এক ভয়াবহ শব্দ যা বহু মানুষকে আতঙ্কিত করে তোলে। কিন্তু জানেন কি, দেহের কোষের জিনের মিউটেশনের কারণেই মূলত ক্যান্সারের উৎপত্তি হয়। আমাদের প্রতিটি কোষই জীবনযাত্রা সচল রাখতে কাজ করে, কিন্তু বিভাজনের অনিয়ম, বিকিরণ, রাসায়নিক আঘাত বা বয়সজনিত কারণেই সেই কোষগুলো ক্যান্সারের রূপ নেয়। আধুনিক চিকিৎসার পদ্ধতিতে যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি ও সার্জারি ব্যবহার হয়, এগুলো অনেক সময় সুস্থ কোষকেও ক্ষতিগ্রস্ত করে। ফলাফল হয় ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়া। কিন্তু সুখবর হচ্ছে, প্রকৃতির ভেতরেই রয়েছে সুস্থতার অসাধারণ সমাধান, আশরিক্যান। আশরিক্যান হল এমন একটি প্রাকৃতিক ইউনানী ফর্মুলা যা ক্যান্সার ও সিস্টের মতো জটিল রোগের বিরুদ্ধে কার্যকর ভরসা হয়ে উঠতে পারে। একশো পার্সেন্ট প্রাকৃতিক উপাদান, কোষের সুরক্ষা ও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পার্শ্ব প্রতিক্রিয়াহীন নিরাপদ চিকিৎসা। আমরা বিশ্বাস করি, ক্যান্সার আর আতঙ্ক নয়, বরং গবেষণা, প্রাকৃতিক চিকিৎসা ও দৃঢ় মনোবলের মাধ্যমে সুস্থ জীবনের পথে এগিয়ে যাওয়া সম্ভব। আশরিক্যান, প্রকৃতির শক্তি, সুস্থ জীবনের প্রতিশ্রুতি।